Hello everyone, welcome to my channel lifestyle. অনেকদিন পরে আরও একটা বড় vlog নিয়ে চলে এসেছি। আর আজকে যাচ্ছি মাসির বাড়ি। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান ধান করে রেডি হয়ে আমি, দিদা, মা, ভাই আর দাদু মিলে যাচ্ছি মাসির বাড়ি। অনেকটাই দূর, তো চলো যেতে থাকি। হাওয়া খেতে খেতে চলে এসেছি মাসির বাড়ি। আর মাসি এসেই প্রথমেই আমাকে রান্নাঘরে ডেকে নিয়ে এসেছে যে দেখ তোদের জন্য কত কিছু বানিয়েছি, খেতে হবে সবকিছু। পাটিসাপটা বানিয়েছে, এখানে ভিজুনি পিঠে বানিয়েছে, আরো অনেক কিছু বানিয়েছে। বোন একটা কেকও বানিয়েছে, এদিকে লুচি ভাজা হয়ে গেছে। আমরা এখন খেতে বসবো। আমি একটা ভাবলাম পাটিসাপটা খেয়ে নিয়ে তবে লুচি খেতে বসবো, তাই নিয়েও নিলাম একটা। আর তারপরে লুচি আর ঘুগনি নিয়ে বসে পড়লাম খেতে। মাসি কিন্তু রান্না বান্না বেশ ভালোই করে, আর তার সঙ্গে খাওয়াতেও খুব পছন্দ করে। অনেকদিন পর মাসি বাড়ি এসেছিলাম, তাই মাসি না প্রথমে খুব ইমোশনাল হয়ে পড়েছিল। তো যাই হোক, সেগুলো তোমাদের দেখাইনি। তারপরে দেখি দেখো দাদা দু হাত দিয়ে মাংস ওরা মাখাচ্ছে, মানে ম্যারিনেট করছে। আর ওই দিকে রয়েছে পিসি, মানে মাসির ননদ। তো সবাই মিলে আর কি বেশ মজা হবে আজকের দিনটা, তোমাদের ভালো লাগবে হয়তো ভ্লগটা। এটা হচ্ছে মাসির বাড়ি। আর এদিকে মেশো জাল বের করছে, কারণ আমরা যাব মাঠে। মাসিদের বিশাল বড় ভেড়ি আছে, সেখানে মাছ ধরবে। তো সামনে যেখানে যাচ্ছি এখন, এটা হচ্ছে একটা শ্মশান ছিল এখানে। তো এখানে এখন সরকার কি ঘরটার করেছে, তাই দেখতে যাচ্ছিলাম আর কি। আর তারপরেই মারতে যাব ভেড়িতে। তো চলো যাওয়া যাক। মাসিদের এই ভেড়িতে না মারতে গেলে বেশ কাছেই পড়ে। এই যে যে পুকুরটা দেখছো, এইখান থেকে আসলে মাছ ধরা হবে। আর সামনে হচ্ছে বড় ভেড়ি, কিন্তু এটা এখন মাসিরা লিজ দিয়ে দিয়েছে, যার কারণে এখান থেকে মাছ ধরা হবে না। আগে ধরা হতো, কারণ আগে মাসিরাই চাষ করতো মাছ। তো বিশাল বড় ভেড়ি, এটা না আগে আরো বড় ছিল, এখন মাঝখান দিয়ে পার্টিশন করে দিয়েছে। আর এইদিকে দেখো বোনের কি পাগলামি শুরু হয়েছে, ওই যেন কি করছে, বলতে চাইছে আসলে এটা মিনি গোয়া, আরো অনেক কিছু কত কিছু বলছিল, কিন্তু সত্যিই তাই, এতটা সুন্দর কি বলবো। আর দারুণ হাওয়া দিচ্ছিল। আর ও দেখো কলার কাঁদি ধরে টানাটানি করছে। আগে না ওদের এই ভেড়িটার চারিপাশে অনেক কলা গাছ ছিল, আর তখন আমার থেকেও লম্বা লম্বা কাঁদি হতো কলার। তো সেগুলো এখন আর নেই, যেহেতু এগুলো লিজে দিয়ে দিয়েছে, এখন আর সেই কলার কাঁদি নেই, আর কলা বাগানও নেই। তারপরে দেখো এইদিকে চলে এসেছে এরা মাছ ধরার জন্য, জাল বিছিয়ে ফেলেছে। দাদা, মেশো, আরো কয়েকটা মেশো মিলে, মানে সবাই মিলে মাছ ধরবে। আর মাসিদের না একটা জিনিস খুব ভালো, একটা জায়গার মধ্যে ওনাদের সব কয়জনের পরিবার, মানে জেঠু কাকা সবাই একসঙ্গে। আগে জয়েন্ট ফ্যামিলি ছিল, এখন সবাই আলাদা আলাদা বাড়িতে থাকে, কিন্তু বেশ জমজমাট হয় সবাই একসঙ্গে হলে। আমার তো ভীষণ ভালো লাগে। তো দেখো দেখতে দেখতে একটা মাছ পেয়েও গেছে, আর মাছ কি হারে লাফাচ্ছে দেখো এর মধ্যে দিয়ে। তো আমার ভাই কখনো মাছ ধরেনি সেরম ভাবে, তো ও না মাছ ধরতেই পারছিল না, ওর হাত দিয়ে যেই ধরতে যায় সেই ফসকে যাচ্ছিল। মেশো ওকে কতবার দেখিয়ে দিচ্ছিল যে এইভাবে ধর, এইভাবে ধর, ও কোনোভাবে ধরতে পারছিল না। পারলে তো মেশোরা ফটাফট ধরেই ফেলে, কিন্তু ও যেহেতু গেছে আর আমরা যেহেতু গেছি, তাই ও একটু মজা করবে, তো ওকে দিয়ে ধরানোর চেষ্টা করা হচ্ছিল। অনেক চেষ্টা করেছে বেচারা, কিন্তু তেমন ভাবে ধরতেই পারছিল না। তারপরে মেশোটা ধরেছে, আর ও কয়েকটা মাত্র ছোট ছোট মাছ ধরেছে, আর বড় একটা ও ধরেছিল, কিন্তু সেটা নেওয়া হয়নি, অন্য অন্য মাছ নেওয়া হয়েছে। এই দেখো মেশো একটা কাতলা ধরেছে, এইটাই নেওয়া হবে বাড়ির জন্য, রান্না হবে। আরও তো সঙ্গে নেওয়া হবে, মানে ওগুলোর নাম সবকটার তো আমি জানি না, তাই বলতে পারলাম না, ভুল নাম বলে তোমাদের কি লাভ আমার। তো এই দেখো এতক্ষণ ধরে তো ধরতে পারলো না, তাই এবার ওপরে এসে ও বললো এইবার ধরেছি মাছটাকে, তো একটু ধরে দেখলো। আর আমিও ভাবলাম একটু উঁচু করে দেখি কতটা ভারী, যদিও আমি আন্দাজ নেই আমার। আর তোমরা একটু দেখো এখানে কি কি মাছ আছে, আমি অত নাম টাম জানি না। আর এদিকে মাছ কাটা শুরুও হয়ে যাবে, মা যে কাটতে বসে গেছে, কাটা কমপ্লিট হলে মাছ ভাজাও শুরু হয়ে গেছে। প্রচুর মাছ ভাজা হচ্ছে, কিন্তু আমি কাটালা মাছ খেতে পারি না, তাই আমি কাতলা মাছের পেটি খাচ্ছি। কাতলা মাছও তো ধরা হয়েছিল। আর হচ্ছে মাটন, যেটা আমার ভীষণ পছন্দের, মাসি খুব ভালো রান্না করে, তাই রান্না বান্না করছে। আর এইদিকে আস্তে আস্তে খেতেও বসে পড়েছি। আর তোমাদের সঙ্গে না পুরো মেনু vlog এগুলো শর্ট ভিডিও আমি শেয়ার করবো, ওগুলো আর এখানে অত কিছু দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কারণ আমাদের বিকালে আরো ঘুরতে যাওয়ার ব্যাপার আছে, সেগুলো তো দেখাতে হবে। এত কিছু একটা ভিডিওর মধ্যে দেখাতে গেলে কি করে চলবে, তাহলে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে, আর তোমাদেরও দেখতে ভালো লাগবে না যেহেতু অনেক বড় ভিডিও হয়ে যাবে। এই যে দেখো বিকালবেলা খেয়ে দিয়ে নিয়ে না আমরা সেই ভেড়িতে এসেছিলাম নৌকায় চড়বো বলে, দাদা নৌকা চালাতে পারে, হ্যাঁ আমরা তো পারি না তেমন একটা, কিন্তু পোস্ট তো দেবই নৌকা চালানোর মতো করে। তো দেখো বিকালটা কি সুন্দর লাগছে দেখতে, দারুণ, মানে কি বলবো মুগ্ধকর একদম, মনটা একেবারে ভীষণ ভালো লাগছিল। তো তারপরে আমিও একটু নৌকা চালানোর স্টাইল করলাম আর কি, কিন্তু যদিও আমার নৌকা চালানোর প্রয়োজনই পড়েনি, ওই দিক থেকে দাদা চালাচ্ছিল। আর হঠাৎ করে না আমি একটা লাউ দেখতে পেলাম, লাউটা দেখে ভাবলাম এই লাউটা না নিতে ইচ্ছা করছে, কিন্তু আমি অতটা লাউ ভক্ত না, কিন্তু তবুও আমার ছিঁড়তে ইচ্ছা করছিল, জানি না কেন। তো ছিঁড়েই ফেলেছিলাম, কিন্তু ওটা ছিঁড়িনি। আর একটা লাউটা ছেঁড়ার সময় না আমি এতবার জিজ্ঞাসা করেছি ছিঁড়বো কি ছিঁড়বো না, কারণ আমি তো খাবো না, ছিঁড়ে নিয়ে তারপরে বলবে তুই নিয়ে এসেছিস তোকে খেতে হবে। তো অনেকবার জিজ্ঞাসা করছিলাম, তারপরে দাদা বললো না তুই ছেড়, কোনো ব্যাপার না। তারপরে আমি ছিঁড়েই ফেলেছি। দেখো কতটা আনন্দ পেয়েছি আমি। লাউ নিয়ে আমরা বাড়ি ফিরলাম। বাড়ি এসে একটু চা বিস্কুট খেয়ে মাসির একটা দারুণ সুন্দর পরোটা খেলাম রাতের ডিনারে। এটার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো, খুব সুন্দর হয়েছিল খেতে। তো আজকের মতো ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।